পীর ধরে নেবেন, তবে পীর একটু বাছাই গুছাই করে ধরবেন, হাক্কানি পীর ধরবেন। হ্যাঁ, যদি বলেন হাক্কানি পীর হুজুর কোথা আছে, আল্লাহর কসম খেয়ে বলি, আমার অনেক বাপ চাচা আল্লাহওয়ালা আছে, আমার অনেক বাপ চাচারা আল্লাহওয়ালা। কে বলছে আপনাকে? আপনি যদি কানা হন, আপনি দেখতে পাননি, আমি বলছি অনেক আছে, আমার অনেক ভাই আল্লাহ করে আল্লাহওয়ালা আছে। জানো কি বলছেন আপনি, কাকে কি বলছেন? আল্লাহ শুকরিয়া। একটু ঘুরবেন, অন্তরটা সাফ করে ঘুরবেন, মনে ময়লা নিয়ে ঘুরলে পাবেন না। কথা ঠিক না বুঝে বলেন? মনটা সাফ করে নিয়ে ঘুরলে ঠিক দেখতে পাবে। যদি পরীক্ষা করার হয়, ফুরফুরায় গিয়ে থাকো 1 মাস, 1.5 মাস, 2 মাস, 2.5 মাস, তুমি নিজেই বুঝতে পারবে। ভালো খারাপ মিলিয়েই তো দুনিয়া। কথা ঠিক না বুঝে বলে? একটু কথা বলে না দেখছি তো। মায়ের পেটে সব ভাই ভালো হবে, খারাপ ভালো মিশেই তো হয় নাকি? না হুজুরদের ছেলেরা আবার খারাপ হয়, মুখা কোথাকারে নবীর বেটা যদি খারাপ হয়ে যায়, নবীর বেটা যদি আন্ডা যদি ঘোলা হয়ে যায়, এই পীরের বেটা সব লাইনে হবে সেটা বলা যাবে? আমার দাদু জান ছোট হুজুর কেবলা নবীর বেটা কেনান সে বিগড়ে গেছে না যায়নি? তাহলে শোনে, তাহলে ভালো আছে, ভালো না থাকলে ফুরফুরা শরীফের মানুষ এখন কেন অত ছুটে যাবে? কি কথা ঠিক না বুঝে বলে? আমি বলছি তো, আমার অনেক বাপ চাচারা আল্লাহ খালে অনেক আল্লাহওয়ালা মানুষ আছে। শুধু আপনাকে অন্ধ হলে হবে না, একটু চোখালা হতে হবে, আর মনে হিংসুক হলে হবে না, হিংসুক হলে কিচ্ছু খুঁজে পাবে। আর যদি মনটা যদি উদার হয় ঠিক পেয়ে যাবেন, বায়াত হয়ে যাবেন। আমার সব চাচারা আছে, হ্যাঁ আলী আসগার চাচা আছে আল্লাহ খালে, আব্দুল্লাহিল মারুফ সিদ্দিকী চাচা আছে, আর যেগুলো আছে শানপুকুরের লোক হয়তো নামই শোনে না। কথা বলে অনেক ভালো ভালো মানুষ আছে, নেই না, অনেক মানুষ আছে আল্লাহ সব মুরব্বী মুরব্বীরা সব হায়াতে আছে। হ্যাঁ, আল্লাহ মানুষরা আমার আছে, ভাইরা আছে, বায়াত হবেন। কেন? পীর আপনাকে ধরতে হবে, পীর জান্নাতে নিয়ে যাবে না, কিন্তু পীর জান্নাতের রাস্তা দেখিয়ে দেবে। জোরে বললেন না? না, এ নামাজ পড়ো, রোজা রাখো, তসবিহ করো, হ্যাঁ জিকির আজকার করো, ইলমে জাহিরি ইলমে বাতিনি। জাহিরি শিখতে গেলে মাদ্রাসায় যেতে হয়, বাতিনি শিখতে গেলে হাক্কানি পীরেদের দরবারে বসতে হয়। তাই তো বসিরহাট হুজুর জাহিরি ইলম শিখে মুজাদ্দিদুজ জামানের দরবারে বসেছে। জোরে বললেন না? তাই তো পানিগোবরার হাফেজ সাহেব হুজুর হ্যাঁ জাহিরি ইলম শিখে মেজ হুজুরের কাছে মুরিদ হয়েছে। কথা ঠিক না হুজুরে বলে? একটু কথা বলে না দেখছি তাহলে। বসিরহাটের বড় মাওলানা আল্লামা রুহুল আমিন ওই মেম্বারে দাঁড়িয়ে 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 ওয়াজ করছে, ঘুরে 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 ওয়াজ করছে। ওই চীনের আটচালার ওই একই জায়গা, ওই মেম্বারে ওয়াজ করতে করতে হাজার হাজার মানুষ আল্লামা রুহুল আমিনের মুখের দিকে চেয়ে আছে। বসিরহাট হুজুর এত সুন্দর ওয়াজ করছেন, শুধু মুরিদানেরা শোনে না, ওই ওয়াজের মজলিসে মুজাদ্দিদুজ্জামানও দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছে। যেই দাদা হুজুরের দিকে চোখ পড়ে গেল, আল্লামা রুহুল আমিন ওয়াজ আর করলেন না, বন্ধ করে দিলেন। মুজাদ্দিদুজ্জামান বলছে, বাবা রুহুল আমিন, ও বাবা রুহুল আমিন, ওয়াজ কেন বন্ধ করলে বাবা? কি সুন্দর তো ওয়াজ করছিলে বাবা, কেন তুমি বন্ধ করে দিলে? আল্লামা রুহুল আমিন বলে, হুজুর বেয়াদবি নেবেন না, হুজুর আপনি আমার পীর, আপনি আমার মুর্শিদ, আপনি আমার ওয়াজে দাঁড়িয়ে থাকবেন, আমি রুহুল আমিন ওয়াজ করতে পারবো না। মুজাদ্দিদুজ্জামান বললেন, ও বাবা রুহুল আমিন, আমি তোমার ওয়াজে এমনি দাঁড়াইনি বাবা, আমি কেন তোমার ওয়াজে দাঁড়িয়ে আছি জানো? তুমি ওয়াজ করছো, আমি আবু বকর দেখছি তোমার ওয়াজের মজলিসে স্বয়ং মদিনা থেকে আল্লাহ রাসূল এসে হাজির হয়ে গিয়েছে। আরো জোরে বলা যাবে না? জোরে বলে। হ্যাঁ, ছেলে খেলা নয়, সে চোখ তিনা ছিল। মেজ হুজুর কেবলা তাহকিকুল মাসাইলের মধ্যে লিখছেন, যদি যে জায়গায় ভালো কাজ হবে, যে জায়গায় সৎ কাজ হবে, যে জায়গায় নেক কাজ হবে, আমার আল্লাহ পাক ওই জায়গাতে আমার নবীকে আল্লাহ হাজির করিয়ে থাকে। আরো জোরে বলা যাবে না? এটা ভালো জায়গা না খারাপ জায়গা? মেজ হুজুর কেবলা লিখছেন, যে জায়গায় ভালো কাজ হয়, সৎ কাজ হয়, নেক কাজ হয়, আমার আল্লাহ ওই জায়গায় রাসূলুল্লাহকে আল্লাহ হাজির করিয়ে থাকেন। জোরে বললেন না? ইচ্ছাটা কিন্তু কথা বলে আল্লাহর, এটা খেয়াল করবেন। হ্যাঁ, ইচ্ছা কিন্তু আল্লাহ। আল্লাহ চাইলে আজকের এই শানপুকুরে নবীকে আল্লাহ পাঠাতে পারে না পারেনি? একটু চিল্লে বলেন। আমরা দেখতে পাচ্ছি, তার মানে পাঠাইনি, তাই তো? পাঠাইনি আল্লাহ মনে হয় না। যদিও আল্লাহ পাঠায়, আমরা কপাল ফাটা দেখতে পাবুনি। মদিনায় যায়, হাজিরা যায়, হজে যায়, সালাম দেয়, সালামের জবাব আল্লাহ নবী তো জিন্দা নবী, হায়াতুন নবী, আমরা শুনতে পাইনি, আমাদের কান্নাই বলে শুনতে পাইনি। ও আমার ভাইজানেরা, আপনাদের 24 পরগনা এই কয়েক মাস আগে জলসায় গেলাম, ভয়দা বলে একটা জায়গা আছে, ভয়দা নাম শুনেছেন? পশ্চিম ভয়দা।
পশ্চিম ফায়দা গ্রামে জলসায় গেলাম, আমার সামনে একজন মুরব্বী ওয়াজ শুনছিল। লোকটা আমার হুজুর কেবলাদের সোহবতের মানুষ, চার হুজুর কেবলাদের সোহবতের মানুষ। আমার সামনে ওয়াজ করতে করতে আমি জিজ্ঞাসা যখনই করলাম, কেঁদে ফেললো। দেখলাম বাচ্চা ছেলের মতো ডুকরে ডুকরে কেঁদে বলল, হুজুর আমি মদিনায় গিয়ে আল্লাহ নবীর মাজারে সালাম দিয়েছি, আর আমার সালামের জবাব নবী দিয়েছে, আমি নিজে কানে শুনেছি। জোরে বলে, আরো জোরে বলা যাবে না। আমাকে এরকম দুটো লোক বলেছে, হুজুর আমি রাসূলুল্লাহর মাজারে গিয়ে সালাম দিয়েছি, আমার সালামের জবাব নবী দিয়েছে। জোরে বললেন না? কোটি কোটি হাজি যায়, শুনতে পাইনে, পাইনে বলে সব পাইনে, এটা বলাও ভুল, তার ভিতরেও কিছু লোক পায়। কথা বলে, একটু কথা বলে। সে তিনারা সেই কাম করেছেন, তিনারা সেই চোখ করেছেন, আমরা করতে পারিনি। সেই চোখ করতে গেলে পীরের দরবারে বসতে হবে, হাক্কানি পীর ও মাশায়েখের দরবারে বসতে হবে। আল্লামা রুহুল আমিন কম বড় আলেম ছিল না, তিনি অত বড় আলেম হয়ে পীর ধরেছে না ধরেনি বলেন? মুজাদ্দিদুজ জামান তিনি 40টা হাদিসের কিতাবের সনদ করেছিলেন, এখনো পর্যন্ত 17টার বেশি কেউ পার হতে পারেনি। একটা হাদিস সনদ করতে গেলে 2 লক্ষ কিছু কম বেশি রাবির নাম মুখস্থ করতে হবে। সেখানে মুজাদ্দিদুজ জামান 40টা হাদিসের কিতাবের সনদ করেছিলেন। ওই জামানার সৌদির বাদশা বাদশা আমিরের রেদওয়ানের সই করা সার্টিফিকেট দেয়া এখনো 40টা হাদিসের কিতাব আর সার্টিফিকেট আমাদের দরবারে রাখা রয়েছে। জোরে বলেন। এখনো অনেকজন বলে ফুরফুরাকে কজন চেনে, চলে যাও ফুরফুরাকে বেশি যান চেনুক আর নাই ছিল, মদিনা শরীফ ইউনিভার্সিটিতে যদি এখনো যান, ওখানে দাদা হুজুরের নাম লেখা পাওয়া যাবে। জোরে বলে, আরো জোরে বলা যাবে না। এখনো দাদা হুজুরকে ওই মাদ্রাসায় কেউ ফার্স্ট ক্লাস ছাত্র আপনার পীর, জোরে বললেন না সুবহানাল্লাহ। হ্যাঁ, অত সহজ নয়। সেজন্য আমি আপনাদের এখানে জোর হাত করে বলে দিয়ে যাব, এনারা এত বড় বড় আলেম হয়ে পীর ধরে গেলেন, আমরা পীর ধরে নি। আল্লাহ রসুলের জিয়ারতের জায়গায় এটা, জোরে বললেন না সুবহানাল্লাহ। হ্যাঁ, কি বলছেন আপনি? সে চোখ আমরা করতে পারিনি, আমাদের কপাল খারাপ। সে চোখ করলে আল্লাহ রসুলকে আল্লাহ যদি পাঠাই দেখতে পাবো। কথা ঠিক না ভুল জোরে বলেন, একটু কথা বলে না। ফুরফুরা শরীফে 21, 22, 23 ইসালে সওয়াব আপনারা যারা গেছেন দেখেছেন, টিনের আটচালার ভিতরে মুখে ওয়াজ হয় না হয়নি বলেন, একটু কথা বলেন। কারা ফুরফুরা শরীফে গেছেন হাত তোলেন? সবাই গেছে। তো ওই টিনের আটচালাতে নসিহত হয়। আপনাদের অসুবিধা হচ্ছে নাকি? ছেড়ে দেবো? দেখেন না বলবো। এই ট্রেনের আট চালাতে ওয়াজ হয়, মাইকে হয়, তাই তো নাকি? কথা বলো। খালি খালি মুখে আলেম বসে বসে ওয়াজ করে, তাই তো? কথা বলে দাঁড়িয়ে দাঁড়িয়ে
চারিদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরে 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 ওয়াজ করে।
এই ইসমাইল মাওলানা ওয়াজ করেছে। এই ইসমাইল মাওলানা সিঙ্গেরাটি কথা বলে চেনেন না নাকি? ইসমাইল মাওলানা আমার আগে তো ওয়াজ করে গেল, উনি আজকে ওয়াজ করে গেল, উনিও এই গতবারে করেছে, এবারে করেছে, এবারেও করেছে, এর আগের বারেও করেছে। ছেলে খেলা নয়, ও জায়গায় উঠতে গেলে একটু কপাল চাই।